রি তেরি ফালা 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 রি তেরি।
রি তেরি ফালা রি তেরি ফালা রি তেরি ফালা রি তেরি ফালা রি তেরি রি তেরি ফালা রি তেরি ফালা রি তেরি ফালা।
হাই হাই স্কুলের অবস্থা। এরা কি খবর তোর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছিস তো না?
আসি
আলহামদুলিল্লাহ।
নন্টে ফন্টে কেসা বেসা তোর আসস?
আসি গো।
আসি।
যাই কি আসস তো নাকি?
ও
আচ্ছা তাহলে এখন ক্লাস শুরু করে দিই, খারাপ। তাইলে সবাই চুপ করে থাক। হ্যাঁ, এখন মনে কর যে তোরা তো সবই তো পাস নাকি? এখন তো ক্লাস শুরু হবে ইংরেজি ক্লাস। কি ক্লাস?
ইংরেজি।
ইংরেজি। তাইলে মনে কর এখন তো কর যেহেতু ইংরেজি ক্লাস সবারই ইংরেজিতে কথা কন রাখবো। আর যেনু মনে কর যে ইংরেজি আটকে যাবি কে, বাংলা দিয়ে কথা কবি, বুঝছস?
ঠিক আছে স্যার।
ঠিক আছে না? কজে ইয়েস স্যার।
Yes
হ্যাঁ, তাইলে তোরা কি ইয়েস কথাটা ভুলে গেছিস গা? হ্যাঁ, why you are so late?
সবাই রি তেরি ফালা রি তেরি ফালা রি তেরি তেরি ফালা রি তেরি
Why you are so late?
The rains is come come. পথের উপর কাদা। I not rail down sir. What can I do?
Can you do অনেক কিছু। এখন সাম টাইম কিছুক্ষণ কান ধরে দাঁড়ায় থাক। একজন খার হইয়া দি বয়েজ এন্ড ফ্রগস এর শেষের লাইনটা মুখস্থ করছিন।
ব্যাঙ কয়, ওহ boys, this is play for you but dead for us.
তাইলে এই গল্প থেকে তোমরা কি শিখতে পাইলে?
স্যার আঙ্গুর তো লজ্জায় নীল ডাউন হইয়া থাকার কথা, ব্যাঙে ইংরেজিতে কথা কয়, আমরা তো ইংরেজি পারবাই না।
হ্যাঁ, তাইলে তোর ইংরেজি ক্লাস শেষ হলো।
জি স্যার।
এখন হবো অঙ্ক ক্লাস। মনে কর যে একশো টাকা লিটার দরে পঞ্চাশ লিটার দুধ কিনে তার সাথে দশ লিটার পানি মিশাইয়া ওই একই দামে যদি বিক্রি করে তাহলে কয় টাকা লাভ হবো?
আল্লাহর মায়ের খাইতে খাইতে যে কই যাব তার ঠিক না।
আচ্ছা তাহলে এবার একটা অন্য অঙ্ক দিতেছি। মনে করো যে টেবিলের উপর দশটা মাছি আছে, এখন যদি থাপ্পড় মেরে তিনটা মারো তাহলে কয়টা মাছি থাকবো?
তিনটে থাকবো স্যার।
এটা কেমন বিয়ে কইলো?
বন্দুকের গুলির শব্দ শুনে তো বক উড়ে যায়, তো ওই একই মাছিরে তিনটে থাপড় মারছেন, বাকিগুলো উড়ে গেছে গা। তাহলে তিনটে মরা মাছি টেবিলের উপরে আসলো না, তাহলে তিনটেই। ও তো ঠিকই কথা।
উল্টা পাল্টা জবাব দাও তাহলে তোমার যোগ বিয়োগ ঠিক পারবে না, বুঝছো? তাইলে যোগ বিয়োগ করে জবাব দিতে হবে, দেন রাখবো। মনে করো যে কোন দুই সংখ্যা যোগ ও গুণ করলে ফল একই হবে, কওছেন দেখি।
স্যার দুয়ে দুয়ে চার, দুই দুগুণ চার, আর যোগ বিয়োগ গুণ ভাগের একই অত্যাচার।
করে কবিতা আবৃত্তি করা হয়নি কে অঙ্ক ক্লাস
কবিতা ছন্দে অঙ্কের জবাব হইলে অসুবিধা কি?
থাম তোরা, তো করার ক্লাস করন লাগবো না। তাইলে হন এবার গণিত ক্লাস শেষ, এবার অঙ্ক ক্লাস করন লাগবো।
ইয়েস স্যার।
গাছ থেকে ফল উপরে না ওইটা নিচ যায় কি জন্যে?
উপরে তো খাবার কেউ নাই, ওই জন্য আল্লাহ নিচে ফেলাই দেয়। তা না হইলে বাজারে এত ফল আইলো কিনে গে। আল্লাহর বুদ্ধি জবাব নাই, আল্লাহর thank you.
আল্লাহকে thank you না কর না যে আলহামদুলিল্লাহ, বুঝছো? তাইলে মনে করো যে তোমাদের নিয়ে তো আর পারি না, এই যে মধ্যাকর্ষণ শক্তির থিওরি তো সব ভুলে গেছো গা। এখন মনে করো যে আবার রিপিট করে কইতাছি, পৃথিবীর প্রত্যেক বস্তুর কেন্দ্রের মধ্যাকর্ষণ থিওরি মনে করো যে চুম্বকের মতো আকর্ষণ করে।
আর তাইলে তো আমরা হাট পার পাইতাম না, চুম্বকে তো লোহা আটকায় থয়। শুধু আকর্ষণ না, দরকার মতো বিকর্ষণও করে। হুজুর কইছে দুনিয়ার প্রতি বিকর্ষণ আর আখিরাতের প্রতি আকর্ষণ হইলেই জান্নাতে যান।
তবে ঠিক আছে, কিন্তু বিজ্ঞানও শিখন লাগবো।
আমরা বিজ্ঞান শিক্ষা জান্নাতে যামু। হুজুর কইছে নবী ছিলেন বিশ্বের সেরা বিজ্ঞানী, তার নবীকে নিজেই বিজ্ঞানী শিখাইছে, আমরাও হিকমত শিখমু।
অনেক কথার পর একটা ভালো কথা বলছো। তাইলে মনে করো সবাই বলো রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
কাজ যদি কিছু থাকে
কাজ যদি কিছু থাকে
যদি কিছু থাকে
অহর অহরহ ডাকো আল্লাহকে।
অহরহ ডাকো আল্লাহকে।
অহরহ ডাকো আল্লাহকে।
জ্ঞান যদি কম থাকে কারো,
জ্ঞান যদি বেশি থাকে কারো,
জ্ঞান যদি কম থাকে কারো,
রব্বি জিদনি ইলমা পড়ো।
রব্বি জিদনি ইলমা পড়ো।
রব্বি জিদনি ইলমা পড়ো।
কাম কাজ থাকলেও আল্লাহকে ডাকতে হবে, ঠিক আছে? আর মনে করো যে যতই জ্ঞানী হই পড়তে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
স্যার বাংলায় বুঝায়া দেন, হুজুর তো অনেক কথাই বলে, সব মনে থাকে না।
এটার বাংলা হইতেছে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর হইলে যে আল্লাহ মানুষকে কলমের সাহায্যে অনেক অজানা বিষয় শিখাইছে, বুঝছো?
ওরে বাবা, আল্লাহ কি কলম ধরবার কইছে? আমরা তো কলম থুয়ে মোবাইল টিপি, আমরা তো বড়ই বোকা।
একদম তাই, আমরা বোকা ছিলাম, হব বুদ্ধিমান। আজকে থেকে ওইটা কি, এটাই আমাগর স্লোগান।